আমার লাগবে দুধ, একটা দুধ আধা কেজি এলা, আর ডানো নিছি। তারপর লাগবে পোলাও চাইল, এটাকে আমি ব্লেন্ডার করে নেব। লাগবে এই যে লং এলাচি, ডালচিনি, তেজপাতা। তারপর লাগবে গোলাপ জল, এই যে গোলাপ জল, এটা দিয়ে পায়েস রান্না করব। এই যে আমি চালগুলো ব্লেন্ডার করে নিছি, এখানে একটু চিনিও দিয়ে দিছি। রান্না করব এখন দুধের মধ্যে দিয়ে। এখন দুধটাকে ছিঁড়ে কাটে নেব, কেটে নিছি আমি। এখন ওইটাকে দিয়ে চুলোর মধ্যে বসাই দেব দুধটা। আমার চাল ব্লেন্ডার করছি যে এটা দিয়ে পায়েসটা রান্না করব। ওই যে দুধ এখন চুলোতে বসাই দেবো। এই চুলোর উপর বসাই দিছি, এখন দুধটা জাল হবে। এই যে দুধটা জাল হয়ে গেলে তারপর দিয়ে দেবো আমি চালের গুঁড়ি আর চিনি মিক্স করে পায়েস রান্না করার জন্য। এই কাঠবাদাম, কাঠবাদাম দেব। আর এগুলো বাদাম, এগুলো চিনেন কিনা দেখেন, এরকম বাদাম এগুলো ছিলে দেবো। এরকম ছিললে এরকম বাইর হয়, এরকম বাদাম বাইর হয়। এরকম ছিললে এরকম কাঠবাদাম বের হয়। এগুলো ছিলে গুঁড়ো করে দিয়ে দেব। আমার দুধটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব চালের গুঁড়িটা আর চিনি একসাথে মিশিয়ে নিচ্ছি, ওগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব তেজপাতা, লং এলাচি, এগুলো দিয়ে দেব। এই যে ডাল, ডালচিনিগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে করে নেব। তারপর দিয়ে দেবো ডান দুধ, একটু ঘন হয়ে আসলে ডানো দুধ দিয়ে দেবো, এটা আরও খেতে ভালো লাগবে তখন। এখন দিয়ে দেবো একটু গোলাপ জল। এটাকে নেড়ে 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 এইভাবে করে করে নেব। এই দেখুন এরকম হবে, চালের গুঁড়িটা এরকম হয়ে গেছে খতা খতা। এখানে আমি চিনি সহ দিয়ে দিয়েছি একসাথে, চিনি, চালের গুঁড়ি, প্লাস চালের গুঁড়িটা আর আমার লং এলাচি দিয়েছি দুধের মধ্যে। আর একটু হয়ে আসছে, আমার পায়েসটা হয়ে আসছে। এখন দিয়ে দেবো একটা ডানো, আরও খেতে ভালো লাগবে। এখন দিয়ে দেবো কাঠবাদাম আর পেস্তা বাদাম, ওগুলো এখন সব দিয়ে দেবো।
এটা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নামাই ফেলবো। আপনারা চাইলে এভাবে রান্না করিয়েন, বাচ্চারা খেয়ে পছন্দ করবে। এরকম মাঝে বিয়ালে রান্না করলে বিকালের দিকে খেতে ভালো হয়। আমার বাচ্চারা বায়না ধরছে পায়েস খাবে, এই জন্য আমি রান্না করছি। আমার পায়েসটা হয়ে যাচ্ছে, এখন নামাই ফেলবো চুলোর থেকে। চুলোর জাল নিভে দিছি আমি, নামিয়ে ফেলবো এখন চুলার থেকে। এখন পায়েসটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেড়ে নেব। এই দেখুন আমার পায়েস কত সুন্দর হয়েছে। এরকম আপনারাও বানাতে পারেন। এই দেখুন বাদাম সহ এরকম করে আপনারা বানিয়ে দিলে বাচ্চারা অনেক মজা করে খাবে। মজাই না?